এই শোনো না গো, আমাদের গান ও ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও প্লিজ। ধন্যবাদ।
দেরি হয়ে যাচ্ছে ম্যাডাম, আসুন।
আজ রুহামা ও রুহান বেরিয়েছে দেরি করে, নয়তো অন্যদিন এর আগেই চলে যেত। রুদিতা পাশে জায়গা বের করে বোনকে বলল,
এদিকে এসে বসো।
ফাহাদ সামনে চলে গেল। রুদিতা ও রুহামা পিছনে বসল। স্কুলের সামনে এসে রুহান গেটের ভিতরে প্রবেশ করতে পারল না। ছুটে এলো উমামা, রুহানের হাত ধরে বলল,
চলো একসাথেই যাই, আজ আমরা টিফিন শেয়ার করব, ঠিক আছে?
রুহানকে পাঠিয়ে দুই বোন অফিস রুমে এসে প্রিন্সিপাল ম্যাডামের সাথে দেখা করতে চাইল। রুদিতা নিজের পরিচয় দিতেই নওসিন আরা খানম বললেন,
গতকাল প্যারেন্টস মিটিং ছিল ম্যাডাম, আপনি আসেননি কেন?
উষাদও অফিস রুমে প্রবেশ করে লক খুলে ক্লাসের হাজিরা খাতা বের করল। অন্য পাশে রুদিতা প্রিন্সিপাল ম্যাডামের প্রশ্ন শুনে বলল,
আম সরি, আমার অফিসে একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল।
বাচ্চার দিকে একটু খেয়াল রাখবেন। ও পড়াশোনায় যথেষ্ট ভালো, কিন্তু কখনো কখনো একটু বেশি অন্যমনস্ক হয়ে যায়। আমার মনে হয় আপনার ওকে নিয়ে একটু গভীর ভাবনার প্রয়োজন আছে।
দেখুন, আমার দিক থেকে আমি কোনো ত্রুটি রাখছি না, চেষ্টা করছি।
তা বললে তো হয় না মিসেস রুদ্রিতা, বাচ্চাটা আপনার, খেয়াল রাখবেন আপনি। ওর কখন কি প্রয়োজন সেটা জানতে চাইবেন আপনি। এ পর্যন্ত স্কুলে কোনো মিটিংয়েই আপনাকে পাওয়া যায়নি। রুহানের মা হিসেবে আপনার উচিত ছিল না সবগুলো প্যারেন্টস মিটিংয়ে অ্যাটেন্ড করা?
রুদিতা একটু গম্ভীর মেজাজে বলল,
বাচ্চাটা যেহেতু আমার, ওর দিকটা সবসময় আমিই ভাববো। আপনার দায়িত্ব ওকে পড়াশোনা করানো, আপনি সেটাই করুন। ওর মুড সুইংয়ের ব্যাপারগুলো আমি সামলে নিতে পারবো।
নওসিন আরা খানম চরম বিস্ময় নিয়ে উষাদের দিকে তাকালেন। উষাদও হতবাক চোখে মিসেস রুদিতাকে একবার দেখল, না চাইতেও বলল,
আমার নাক গলানো উচিত নয়, কিন্তু একটা কথা বলি ম্যাডাম, আপনার বাচ্চা মানসিক চাপে আছে। আপনি মা হয়ে সেটা বুঝতে পারছেন না কিনা আমরা জানি না। তবে স্কুল কর্তৃপক্ষের দায়িত্ব কর্তব্য থেকে ছাত্রছাত্রীদের দিকে আমাদের বিশেষ নজর তাকাতে হয়। কোন বাচ্চা কখন কোথায় সমস্যা হচ্ছে সেটা দেখতে হয়, যতক্ষণ সে আমাদের আন্ডারে থাকছে। তো সেই সব বিষয় থেকে আমরা নোটিশ করছি মানসিক রোহান খুব একা। বাচ্চা আপনার, অবশ্যই তার ভালো মন্দের দায়িত্ব আপনারই হাতে। সেজন্যই আপনাকে সতর্ক করতে এসব বলা। বাচ্চার প্রতি আরেকটু মনোযোগ দিন। আমরা রোহানের ক্ষতি চাই না, চাই ও ভালো থাকুক, সুস্থ থাকুক, সর্বোপরি ভালো একজন মানুষ হয়ে উঠুন।
রুদিতা চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিল বার কয়েক, এরপর বলল,
নিজেদের মধ্যকার ব্যক্তিগত সব কথা আমি এখানে বলবো না, শুধু একটা কথা বলে যাই আজকে। রুহান আপনাদের স্টুডেন্ট হওয়ার আগে আমার সন্তান। একজন মায়ের কাছে সব কিছুর ঊর্ধ্বে তার সন্তান। রুহানের প্রতি দায়িত্ব, কর্তব্য ও ভালোবাসা কোনো কিছুরই কমতি আমার নেই। আপনারা আপনাদের দায়িত্ব কর্তব্য পালন করুন, আমাকে আমারটা করতে দিন।
উষাদ নিজেও একটু তেড়াবেঁকা আচরণে প্রকাশ ঘটিয়ে বলল,
দায়িত্ব কর্তব্য কেমন পালন করছেন সেটা তো গতকাল দেখলামই। সামান্য একটা ব্যাপার নিয়ে ওইটুকু একটা বাচ্চার সাথে।
রুদিতা হেসে বলল।
দুটো কারণে করেছি।
উষাদ কৌতূহলী চোখে তাকালে রুদিতা বলল।
তার আগে আপনি একটা কথা বলুন, আপনি কি চান যেসব খাবার আপনার বাচ্চার ফুড পয়জনিংয়ের কারণ হয় সেসব খাবার খেয়ে আপনার বাচ্চা অসুস্থ হয়ে পড়ুক?
সেটা চাইবো না, বরং আমি চাইবো ওসব খাবার থেকে আমার বাচ্চাকে দূরে সরিয়ে রাখতে।
রাইট, আমিও সেটাই করেছি। এটা ছিল প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে আপনি অচেনা। রুহানের নয়, আমার চোখে আপনি অচেনাই। অচেনা খেয়েও আমার বাচ্চার হাতে খাবার তুলে দিবে, সেই খাবার খেয়েই চোখের সামনে আপনার বাচ্চাটা অসুস্থ হয়ে যাবে। আপনি সেটা দেখেও চুপ থাকবেন? আপনার দায়িত্ব কর্তব্য থেকে একটু ভেবে বলুন তো, কোন বাবা মাই বা চাইবে যে খাবার বাচ্চার ক্ষতির কারণ হবে জেনেও সেই খাবার বাচ্চার হাতে তুলে দিতে?
উষাদ উপর নিচ মাথা নেড়ে বলল।
রোহান কি ঠান্ডা জাতীয় খাবার একদমই খেতে পারে না?
খায় খুব অল্প, লিমিট মেপে। অতিরিক্ত ঠান্ডা খেলে অসুস্থ হয়ে পড়ে, তখন আবার তিন চার দিন হসপিটালে অ্যাডমিটও থাকতে হয়।
ও, I am sorry, পুরো বিষয়টা আমার জানা ছিল না। তবে আপনারও এতটা মেজাজ দেখানো উচিত হয়নি। রোহান ভীষণ ভয় পাচ্ছিল।
রুহান এমনিতেও আমাকে ভয় পায়।
হাসি মুখে এইটুকু বলে প্রিন্সিপাল ম্যাডামের কাছ থেকে বিদায় নিল রুদিতা। উষাদ গম্ভীর চিত্তে চেয়ে থেকে বলল।
মেজাজে আগুন থাকলে যে কোনো বাচ্চাই তার মাকে ভয় পাবে। মায়েদের হতে হবে কোমল, শান্তশিষ্ট, ধৈর্যশীল। তবেই তো বাচ্চারা নির্ভয়ে হাসতে শিখবে।
শুনে ঘাড় ফিরিয়ে তাকালো রুদিতা, বলল।
কথাটা কি আমাকে বলেন?
শুনেও না শোনার ভান করে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল উষাদ। রুদিতা দাঁত কটমট করে তাকালো। উষাদ বুঝতে পারলেও ফিরে তাকালো না। জ্বলন্ত আগ্নেয়গিরির দিকে ফিরে তাকানোর সময় কোথায় তার?
তুমি যাও আপু।
স্কুলের বাইরে এসে কথাটা বলল রুহামা। রুদিতা তাকে আর জোর করতে পারল না, বলল।
আচ্ছা ঠিক আছে, ফেরার পথে রুহানকে বাসায় নিয়ে যাস, আর কিছু লাগলে ফোন করে বলিস।
রুহামা ঘাড় নেড়ে সায় জানালো। যেহেতু দুটো রাস্তা দুদিকে, তাই সময় ব্যয় হবে বেশি। এতে করে তার ও ফাহাদের অফিসে পৌঁছাতে দেরি হবে। কিন্তু রুদিতার কথায় আহত হলো ফাহাদ, বলল।
হোক একটু দেরি, অসুবিধা কি মিসেস রুদিতা? আপনার মন সায় দিচ্ছে নিজের মনকে এখানে ফেলে যেতে?
ফাহাদের কথায় রুদিতা কিছু মনে না করলেও রুহামা ড্যাব ড্যাব চোখে তাকিয়ে রইল। সে কি ছোট বাচ্চা? তার জন্য কারো চিন্তা হবে? পরিবারের কাউকে চিন্তিত দেখলে মানা গেলেও অচেনা কেউ তাকে নিয়ে মাথা ঘামাবে, ব্যাপারটা ঠিক মেনে নিতে পারল না রুহামা। মুখে হাসি টেনে বলল,
আমি একা যেতে পারবো।
পারবেন না সেটা তো আমি বলিনি। বাই এনি চান্স যদি রাস্তা হারিয়ে ফেলেন?
মানে রাস্তা হারাবো কেন? আমি কি ছোট বাচ্চা?
ফাহাদ অসহায় চেহারা নিয়ে বিড়বিড় করল।
এমন একটা সুন্দরী মেয়ে রাস্তায় যদি একা দাঁড়িয়ে থাকে, যে কারো নজরে পড়ে যাবে। তোমার উপর কেবল আমার নজর পড়ুক সুন্দরী, আর কারো না।
মনের কথা মনে রেখে বলল,
তেমন কিছু না মিস, দিনকাল তো ভালো না, যে কোনো সময় খারাপ মানুষের নজরে পড়ে যেতে পারেন। বলা গেল না এখান থেকে কেউ আপনাকে কিডন্যাপ করে নিয়ে গেল, আর আপনার পরিবারের লোকজনের তখন দিশেহারা অবস্থা হলো। তাই আর কি, সবার কথা ভেবে যদি।
রুদিতা বলেছিল ফাহাদ ভীষণ কৌতুকপ্রিয় মানুষ, সব সময় নিজে হাসতে ও অন্যকে হাসাতে পছন্দ করে বেশি। ছবিও দেখিয়েছিল। একই অফিসে চাকরি করার সুবাদে অনেক ছোটোখাটো বিষয়াদি নিয়ে আলোচনা হয় তাদের। সেই হিসাবে ফাহাদ সব সময় রুদিতাকে সম্মান দেখিয়ে চলে। সে বোনের কথা মনে রেখে বলল।
আপু, তুমি তো বলেছিলে তোমার ফাহাদ ভাইয়া সদা হাসতে জানা মানুষ, কখনো তো বলনি তোমার এই ভাইয়ের মাথার দুটো নাট একটু বেশি নড়বড়ে হয়ে গেছে।
ফাহাদ আহত হলো এই কথা শুনে। উপকার করতে চেয়েছিল সে, চায়নি পছন্দের মানুষটা এইভাবে কাঠফাটা রোদে দাঁড়িয়ে থেকে নিজের স্কিন নষ্ট করে ফেলুক। কিন্তু কেউ তো তাকে বুঝল না, তার কথার দূর তার কথার গুরুত্ব দিল না। সেও আর জোর করার আগ্রহ পেল না। কোনো কিছু না বলে সামনের সিটে বসে ড্রাইভারকে বলল।
অফিসে যাও, দেরি হচ্ছে।
রুদিতা বোনকে বলল।
কী রে, যাবি না? চলে আয়।
তুমি যাও আপু, অলরেডি অনেক দেরি হয়ে গেছে তোমার। আমার তো মাত্র দু মিনিট লাগবে ভার্সিটি যেতে। এইটুকু রাস্তার জন্য দুটো মানুষের অফিসে দেরি হতে দেওয়া উচিত হবে না।
গাড়ি চলে গেলে রুহামাও কাঁধ নাচিয়ে একটা রিক্সা থামিয়ে ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিল। গাড়িতে বসে ফাহাদ এক গাদা অদৃশ্য বকা দিল রুহামাকে। রুদিতাকে বলল।
আপনার বোন কি সবসময় দুই লাইন বেশি বুঝে?
রুদিতা হাসতে হাসতে বলল।
ও এমনই। আপনি কি কোনোভাবে ওর আচরণে বিরক্ত ফাহাদ ভাই?
ফাহাদ উত্তর দিল না, বিড়বিড়ালো।
বিরক্ত না ছাই, মেজাজের বারোটা বাজিয়ে দিয়েছে। তোমার উপকার আমি জীবনেও করব না মেয়ে, দেখে নিও।
কিরে, আর কত দেরি? সবাই এসে পড়বে যে।
রান্নাবান্না তোড়জোড় শেষ হয়েছে মাত্র। শর্মি ও রুহামা মিলেই রান্নার সব দায়িত্ব সামলেছে। এই বাড়িতে অতিথি আপ্যায়ন হয় জমিয়ে।
কোনো হিংসা বিদ্বেষ ছাড়া, লা লোভ লালসা ছাড়া বাড়ির ভিতরের দৃশ্য ঢেকে রাখার এই সুন্দর মুহূর্তটাকে খুব করে দক্ষ শিল্পীর মতো নিখুঁত অভিনয় মায়া মমতা জড়ানো গলায় নিজেকে তুলে ধরে শর্মি। এতে কেউ বুঝবে না সে বাড়ির লোকজনের সাথে কেমন ব্যবহার করে। বাইরের মানুষ জানে সে যোগ্য কর্ত্রী এবং ভীষণ মিশুকে স্বভাবের একটা মেয়ে। ঘর্মাক্ত মুখখানি ওড়নার প্রান্ত দিয়ে মুছে নিল রুহামা। গতকালের ঘটনা দিব্যি ভুলে গেল সে। হাসি মুখে বলল,
এই তো ভাবি, সব কাজ ইতিমধ্যে শেষ, তুমি একবার চেক করে নাও, আমি গোসল শেষ করে আসছি।
আচ্ছা যা, তাড়াতাড়ি তৈরি হয়ে আয়। মেহমান এসে তোকে এই বেশে দেখলে লজ্জায় মাথা কাটা যাবে আমার।
মানুষ এত নিষ্ঠুর ও স্বার্থপর হয়, শর্মিকে না দেখলে বোঝাই হতো না রুহামার। কত অবলীলায় আপন মানুষদের সাথে খারাপ ব্যবহার করে যায় সে, আবার মানুষের সামনে একদম শান্তশিষ্ট মেয়ে সাজার ভান করে থাকে, যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না। শর্মির মুখে এমন লাজ লজ্জার কথা শুনে বলল,
তোমার মাথা থাকলে তবে তো কাটা যাবে।
একদম খোঁচাবি না, আমি কি মাথা ছাড়া চলি?
ঝগড়াঝাটি মোটেও ভালো লাগে না রুহামার, তবে শর্মির এইসব কাজকর্ম তাকে শান্ত থাকতে দেয় না। মেজাজ গরম হয়ে যায়। এই ভালো মানুষই এই মুখোশের সামনে পিছনে থাকা দুটো মুখ, এটাই সহ্য হয় না তার। গা জ্বলে ওঠে, ঘৃণা রাগ ক্ষোভ মুখে ফুটে ওঠে। চুপ করে থাকতে পারে না বলেই ফট করে মুখ খুলে বসে। এক একটা জবাব দিয়ে ঠান্ডা করে দেয় শর্মিকে। তবুও সেই নারী পাল্টায় না। কেমন দিনকে দিন রঙিন রঙিন খোলস পরে নিজেকে আড়াল করে রাখে। দুটো রূপকে দুইভাবে বাঁচিয়ে চলাই যেন এর স্বভাব। এসব নিতে পারে না দেখেই মেজাজ সবসময় চড়ে থাকে। এখনও তাই হলো। তিক্ত স্বরে বলল,
মাথা ছাড়াই তো চলো, তোমার যদি মাথা থাকতো তবে এত বিবেকহীন হতে না। এটা যে তোমার আপন ফুপির বাড়ি, তাও আমরাও যে তোমার কাজিন, এটা ভুলে যেতে না। তুমি এই যুগের মেয়ে, শিক্ষিত, বুদ্ধিমতী, তোমার সাথে টিপিক্যাল বউদের চিরচেরা আচরণ একদমই খাপ খায় না। অথচ তুমি ঠিক এটাই করো। ভবিষ্যতে যখন তুমিও শাশুড়ি হবে, তোমার ভাবি ও আপন লোকজন যখন তোমার সাথে খারাপ ব্যবহার করবে, সেদিন বুঝবে ঠিক কেমন লাগে। তুমি যতটা নিচে নেমে এসেছো আর তোমার মানসিকতা কতটা সস্তা হয়েছে সেটাও উপলব্ধি করবে।
খুব বেশি বেড়ে যাচ্ছিস না? ডানা গজিয়েছে? দাঁড়া, তোর ডানা ভাঙার ব্যবস্থা করছি।
ওসব ভয় আমাকে দেখিও না তো, নিজের চরকায় তেল দাও, বাচ্চা কাচ্চা ঠিকঠাক মতো মানুষ করো, নয়তো মায়ের মতো তুমিও একদিন কপাল চাপড়াবে।
তর্ক বিতর্কের ইতি টেনে নিজের রুমে দৌড় দিল রুহামা। শর্মি শুধু আগুন গরম চোখে তাকালো, কিছু বলতে না পারার দুঃখে দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে রইল। মনে মনে সিদ্ধান্ত নিল, এই ঘরটা যেহেতু তার, সংসারও তার, তাহলে এই ঘরকে নিজের করে নিবেই একদিন, সেটা যেভাবে হয় হোক। নিজের লাভ ক্ষতি সে ষোলো আনাই বুঝে।
রোহান, তুমি এখানে?
বাড়ির মূল প্রবেশদ্বারে পা রেখে রুহানকে ঘরের এক পাশ থেকে অন্য পাশে ছুটাছুটি করতে দেখে প্রথম দফায় একবার চমকালো উষাদ। দাঁড়িয়ে থেকেই প্রশ্ন করল। রুহানও দৌড় থামিয়ে অবাক চোখে দরজার পানে চেয়ে রইল। একে একে সবাইকে দেখার পর শুধু মনে পড়ল, এখান থেকে হোসনা বেগমর সঙ্গে থাকা উর্মি নামক মেয়েকে সে চিনতে পেরেছে, কিন্তু উষাদ এখানে কিভাবে? তার ছোট্ট মনে অনেক প্রশ্ন জাগলো। সে শুধু বিস্ময় স্বর নিয়ে বলল,
সরি স্যার, আমাদের বাসায়।
মেহমানদের ভিতরে আসার কথা বলবে কি? সে দৌড় দিয়ে রুহামাকে ডাকতে ডাকতে ভিতরের ঘরের দিকে এগিয়ে গেল। উষাদ চারপাশে চোখ বুলাচ্ছিল সবে, তখনই ছুটে আসলেন আতিকা জাহান। সালাম দিয়ে দুহাতে জড়িয়ে ধরলেন হোসনা বেগমকে। আনন্দ ঘন কণ্ঠে বললেন।
রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো বেয়ান?
হোসনা বেগম প্রশস্ত চিত্তে হেসে বললেন।
একদমই হয়নি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। বসুন, ক্লান্ত নিশ্চয়ই, আমি চা নাস্তার ব্যবস্থা করে আসি।
হোসনা বেগম ছেলেকে কিছু একটা ইশারা দিতেই উষাদও ভাবনার জাল ছেড়ে বেরিয়ে আতিকা জাহানকে সালাম করল। বোন ও বোন জামাইয়ের দিকে রাগী চোখে তাকিয়ে অস্বস্তি নিয়ে সোফায় বসল। ঠান্ডা ঠান্ডা জুস ও সামান্য মিষ্টান্ন ভোজন নিয়ে মেহমানদের আগমনী মুহূর্তটা খুশি খুশি রবে মাতিয়ে তুলল শর্মি। মিশুকে স্বভাবের সাথেই চট করে মিশে গেল উর্মি ও হোসনা বেগমের সাথে। জাফর, উষাদ, উষাদের মামা মামি সবার দিকে জুস বাড়িয়ে দিয়ে উষাদকে উদ্দেশ্য করে বলল।
একদম নিজেদের বাড়ি মনে করবেন। একটু পর তো এমনিতেও এটা আপনার বাড়ির অংশ হয়ে যাবে। কোনো সংকোচ ও লজ্জা রাখবেন না ভাইয়া, আমরা আপনার আপনজনই।
উষাদ মাথা নাড়িয়ে হাসল। রুহান ও রুহামা দুজনে এসে মেহমানদের সাথে কুশল বিনয় করল। উমামার খুশি যেন আজ আকাশ ছোঁয়া। তখন রুহানকে দেখে এত খুশি হলো যে খুশির অতিশয্যে বলেই ফেলল।
ও মা, এটা রুহানদের বাড়ি। আমরা নতুন মায়ের খোঁজে এখানে এসেছি ফুপ্পি।
উর্মি তার গালে চুমু খেয়ে বলেছিল।
হ্যাঁ, এটাই তোমার মায়ের বাড়ি।
এখন আবার রুহানকে এত প্রাণোচ্ছল মেজাজে ছুটে আসতে দেখে উষাদের কোল ছেড়ে দৌড়ে এলো সে। হাতে হাত রেখে বলল।
জানো আমি এখানে কেন এসেছি?
রুহান এখনও সব কিছু জানে না, সে শুধু জানে মেহমান আসবে। কে বা কারা আসবে, কেন আসবে, এসব কিছুই তাকে বলা হয়নি। শুধু বলা হয়েছে দুষ্টুমি কমিয়ে ভদ্র হয়ে থাকতে। সে সেইভাবেই নিজেকে ভদ্র রেখে এদিক ওদিক ছোটাছুটি করছিল। মামা তো ভাই বোনদের সাথে খেলছিল। উমামার প্রশ্ন শুনে দুদিকে মাথা নেড়ে বলল,
না তো।
আমি বলি কেন?
বাড়িতে এসেছে সবাই।
উমামা খিলখিল হাসি দিয়ে মুখ চেপে ধরল। রুহানের কানের কাছে ফিসফিস করে বলল,
আমি এখানে আমার মাকে খুঁজতে এসেছি।
রুহান চমকে গিয়ে বলল,
তাই? কে তোমার মা?
ঠোঁট উল্টালো উমামা। কে তার মা হবে সেটাই তো জানে না। এবার সে মন খারাপ করে না বোধক ভঙ্গিমায় মাথা নেড়ে বলল,
কেউ তো বলেনি কে আমার মা হবে।
দাঁড়াও, কাউকে জিজ্ঞাসা করে আসি।
উমামা সায় দিতে পারল না, তার মনটাই খারাপ হয়ে গেল। সে আগ্রহী চোখে ইতিউতি দৃষ্টি দিল কে তার মা হবে এটা বোঝার জন্য, কিন্তু আফসোস, সেরকম কোনো কিছুই তার চঞ্চল চোখের পর্দায় এসে ভিড় জমালো না। সে মুখ ভার করে উর্মির কোল চেপে বসে রইল। নাস্তা পানি কিচ্ছু মুখে দিল না। উষাদ উষাদ তখনও শান্ত হতে পারছে না। আতিকা জাহান রুহামা ও রুহানকে দেখে তার মাথায় একটাই কথা এসেছে।
কোনোভাবে আজকের এই আয়োজন মিসেস রুদ্রিতা ও রোহান রিলেটেড কিছু নয় তো? সর্বনাশ!
বিড়বিড়িয়ে মায়ের দিকে তাকালো সে। প্রথম দিনের আলাপচারিতায় খণ্ডাংশ ও রুহানের প্রতি তার অমনোযোগী আচরণ মায়ের সম্মুখে তুলে ধরে বলল,
কাজটা কি ঠিক হলো কাউকে পুরোটা না জেনে? তুমি কি জানো মিসেস রুদ্রিতা ঠিক কেমন মানসিকতার মানুষ? উনি আস্ত এক।
কথা শেষ করার আগেই হোসনা বেগম ছেলেকে আশ্বস্ত করতে চোখের পলক ফেলে বললেন,
ঘাবড়াস না, যা ভয় পাচ্ছিস সেরকম কিছুই হবে না। প্রথম দেখা ও প্রথম আলাপ থেকে কাউকে পুরোপুরি জাজ করা উচিত না। আমাদের উমাকে দেখ, কত খুশি দেখাচ্ছে আজ বাচ্চাটাকে।
উমামা সবসময় হাসি খুশি থাকে, তবে আজকের খুশিটা যেন তার চোখে মুখে অন্যরকম একটা রশ্মি ছড়াচ্ছে। উষাদ অবাক হলো, এক দৃষ্টিতে মেয়েকে দেখল, মনে মনে আউড়ে গেল।
কে জানে এই সুখটার স্থায়িত্ব ঠিক কতদিন।
রৌনক আসলো আরও তিন মুরব্বী, তার মামা, ফুপা, খালু ও কাজী সাহেবকে নিয়ে। কাজী সাহেব দেনমোহরের পরিমাণ জানতে চাইলে উষাদ বলল, দেনমোহর সে সীমিত রাখবে এবং নগদেই কাজ সারবে। বিপাশাকে যখন বিয়ে করে তখন দেনমোহর ছিল তিন লাখ টাকা। প্রথমে বিপাশা সেই টাকা নেয়নি, কিন্তু যাওয়ার দিন শুধু টাকা নয়, গয়নাগাটি, ব্যাংক ব্যালেন্স যা ছিল সব নিয়ে পালিয়েছে। বিভিন্ন ওয়াজ, মাওলিফ ও হাদিস কালাম পড়ে জেনেছে দেনমোহরটা সবসময় সামর্থ্য অনুযায়ী এবং নগদে হওয়া উচিত। এখন তার লাখ লাখ টাকা নেই বিধায় দেনমোহরের সংখ্যা কমিয়ে দিতে হচ্ছে। এজন্য সে মা ও বোন জামাইকে উদ্দেশ্য করে বলল।
তোমরা একটু জিজ্ঞেস করে নাও, টাকার পরিমাণ কম হলে কোনো অসুবিধা কি না। যাওয়ার বেলা আমি চেক লিখে দিয়ে যাব।
উর্মি এই বিষয়টা নিয়ে রৌনক ও আতিকা জাহানের সাথেই আলাপ সারল। তাদের মতামত ও সিদ্ধান্তের উপরেই উষা দেনমোহরের জায়গায় পঞ্চাশ হাজার পাঁচশত দশ টাকা দেওয়ার মনোভাব পোষণ করল। কাজী সাহেব সেটাই কাগজে কলমে নগদ মোহরানা হিসেবে কাবিলনামায় তুলে নিলেন। এরপর পাত্রীর অ্যাজিজ নিতে সব মুরব্বীরা মিলে রুদিতার রুমে প্রবেশ করলেন। উষাদ শুধু দীর্ঘশ্বাস ফেলে আসন্ন ঝড় তুফানকে মোকাবেলা করার প্রস্তুতি নিল। মনে মনে খুব করে প্রার্থনা করল এবার যেন সব ঠিকঠাক হয়। এখনও ভয় ও আতঙ্ক থেকে বের হতে পারছে না সে। কেবলই মনে হচ্ছে মিসেস রুদিতা দ্বিতীয় বিপাশা। যদিও এটা কেবল ধারণা ও মনের ভুল আর কিছু না, তবুও কেমন অশান্ত মনে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করে যাচ্ছে। প্রতিদিনের মতোই সাদাসিধে একটা জামা পরেছে রুদিতা। তাকে শাড়ি পরে সাজগোজ করার কথা বলা হলেও সেটা সে করেনি। সাধারণভাবে নিজেকে উপস্থিত করার সামনে প্রকাশ করল। সাধারণভাবেই নিজেকে উপস্থিত সবার সামনে প্রকাশ করলো। এখনও উষাদের সাথে তার দেখা হয়নি, কথা হয়নি। এরপরেই হুলস্থুল এই কাণ্ড শেষ করার মিশনে সে নেমে পড়লেন সবাই। সম্মতি যেহেতু সম্মতি যেহেতু আছে তাই কোনো প্রকার বাধা বিপত্তি না ঘটিয়ে সিগনেচার ও কবুলের কাজটা সেরে ফেলল সে। চোখে কোনো প্রকার পানি ও মনে কোনো প্রকার দ্বিধাকে ঠাঁই দিল না। জীবন তাকে যেখানে নিয়ে দাঁড় করাতে চাইছে সেখান অবধি সে পা ফেলবে। দেখা যাক সুখ তার ভাঙা কপালে আপন হয়ে ধরা দেয় কিনা। ডাইনিং টেবিলে তখন বিয়ের পরবর্তী খানাদানা চলছে। রৌনক খুব যত্ন ও দায়িত্বের সাথে মেহমানদের তদারকি করছে। খাওয়ার সময় উমামা বায়না ধরল সে তার মায়ের সাথে খাবে। বাধ্য হয়ে উর্মি বাধ্য হয়ে উর্মি বাচ্চা মেয়েটাকে নিয়ে রুদিতার রুমের দরজায় দাঁড়িয়ে আলতো শব্দে টোকা দিল। বড়সড় একটা ওড়না ভালো মতো মাথায় পেঁচিয়ে দরজা খুলতেই উর্মি বলল,
খুবই দুঃখিত ভাবি, অসময়ে তোমাকে বিরক্ত করছি, রাগ করছো না তো? হুম।
সেদিন উর্মির সাথে টুকটাক যা আলাপ হয়েছিল তাতেই উর্মি তাকে অর্ধেক ভাবি বানিয়ে ফেলেছিল। আজ পুরোটা ভাবি হিসেবে পেয়ে তার খুশি যেন মুখের আওয়াজে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। রুদিতা মুচকি হেসে বলল,
না না, একদমই বিরক্তি হয়নি আপু। কিছু লাগবে?
সাথে থাকা উমামাকে দেখিয়ে উর্মি বলল।
বায়না ধরেছে তোমার হাতে খাবে, কষ্ট না হলে।
উর্মির হাতে খাবারের প্লেট ছিল। উমামা তার পাশে দাঁড়িয়ে থেকে আগ্রহী চোখে তাকিয়ে রইল রুদিতার দিকে। অনুমতি না পেলে লটকে থাকবে, এটা উমামার স্বভাবে নেই। উষাদ খুব করে মেয়েকে সব ধরনের ভদ্রতা সভ্যতা শেখাচ্ছে, যার কারণে বায়না থাকলেও সে বাচ্চামো স্বভাব নিয়ে জেদ ধরে রুদিতার কোলে ঝাঁপিয়ে পড়তে পারছিল না। অবুঝ বাচ্চাটার দিকে তাকিয়ে এবার একটু অবাক হলো রুদিতা। বিস্ময় ভরা কণ্ঠে বলল।
তোমাকে বোধহয় কোথাও দেখেছি, মনে করতে পারছি না। আমি কি তোমাকে চিনি?
উমামা হেসে ঘাড় নেড়ে বলল।
আমিও আপনাকে দেখেছি
কোথায় দেখেছো?
আমাদের স্কুলে।
চট করে স্মৃতির পাতায় গতদিনের দৃশ্য ভেসে উঠল রুদিতার। সে যখন রুহানের আইসক্রিমটা ছুঁড়ে ফেলেছিল, এই মেয়েটাই একটা পুরুষের পিছনে লুকিয়ে পড়েছিল ভয়। মনে পড়তেই গা জুড়ে ভয়ানক এক শীতল বাতাস বয়ে গেল তার। দুশ্চিন্তা, ভয় সব কিছু পিছনে ফেলে নিচু হয়ে দু হাতে উমামার কাঁধ স্পর্শ করলো, গালে চুমু খেয়ে বলল।
সেদিন কি তুমি ভয় পেয়েছিলে?
হুম।
কেন?
যদি আমার আইসক্রিমটাও ফেলে দেন?
না চাইতেও একটু আধটু হাসিতে মুখ ভরিয়ে তুলল রুদিতা। বলল,
আইসক্রিম কি খুব বেশিই পছন্দ?
হ্যাঁ,
সেদিন তুমি যার পেছনে লুকিয়েছিলে তিনি কে ছিলেন?
আমার বাবাই। আমি বায়না ধরেছিলাম আইসক্রিম খাবো, তাই পাপাই আমাদের দুজনকে আইসক্রিম কিনে দিয়েছিল। কিন্তু
ঘটনাটা দ্বিতীয়বার আর মনে করতে চাইল না রুদিতা। কথা ঘুরাতে বলল।
আচ্ছা বাদ দাও এসব, তোমার খিদে পায়নি?
পেয়েছো তো খুব।
তাহলে খাচ্ছ না কেন?
আমি আপনার হাতে খাবো, আমাকে মুখে তুলে খাইয়ে দিবেন? প্রমিস, একদম দুষ্টুমি করব না।
এইটুকু বাচ্চা এমন আদর মাখা কথায় অবাক হলো রুদিতা। দুহাতে তাকে জড়িয়ে ধরে আদরে আদরে ভরিয়ে দিল ছোট্ট মুখখানি। পরম মমতায় কোলে তুলে নিয়ে বলল।